হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমার সংসারের একদম সাধারণ কিন্তু বাস্তব একটা দিনের ব্লগ। ব্লগের শুরুতেই তোমরা দেখছো আমার ছেলে আর মেয়েকে। এরা আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আমার ছেলেটা খেলনা বাটির ভিতরে মজা খাচ্ছে। সারাদিনের সব ক্লান্তি, দুশ্চিন্তা সব ভুলিয়ে দেয় ওদের হাসি মুখ। ছোট ছোট দুষ্টুমি, খুনসুটি, এই নিয়েই আমার সংসারটা এগিয়ে চলে। ওদের হাসি কান্না সামলে ওদের সাথে খেলাধুলা করেই আমার সময় কেটে যায়। আমার সারাদিনের ব্যস্ততা, সংসারের কাজ আর আমার ছেলে মেয়েকে সামলানো। এরপর আমি গেলাম রান্নাঘরে। আজ আমি বানাচ্ছি ধনেপাতার ভর্তা। অনেকেই ধনেপাতার ভর্তা খুব পছন্দ করেন। প্রথমে ধনেপাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দিলাম। ধনেপাতার ঘ্রাণে রান্নাঘরটা মোমো করছে। অল্প একটু ধনেপাতার ভর্তা দিয়ে নিমিষেই এক প্লেট ভাত খাওয়া যায়। আমি প্রায় সময়ই গ্যাসেই রান্না করি। এখন যেহেতু অনেক বেশি শীত, তাই মাটির চুলায় রান্না করছি আর আগুন পোহাচ্ছি। গ্যাসে রান্না করলে তো আর আগুন পোহানো যায় না, তাই মাটির চুলায় রান্না করছি আর আগুন পাড়ে বসে আছি। আমার ধনেপাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে ভালো করে ভেজে নিব। তারপর এই ভর্তাটা আমি পাটায় বেটে নিব। চাইলে তোমরা ব্লেন্ডারও করতে পারো, কিন্তু আমার কাছে পাটায় বাটার ভর্তার মজাই আলাদা। রোয়া রান্নার স্বাদ, কম মশলা হলেও রান্নার স্বাদই আলাদা। যত্ন আর ভালোবাসা দিয়ে রান্না করলে এমনিতেই মজা হয়। ধনেপাতাগুলো সিদ্ধ করে তেলে ভাজার পর অনেকটাই কমে গিয়েছে। ভর্তাটা কিন্তু অনেক ঝাল হয়েছিল। ঝালের মাঝেই আসল স্বাদ। ভর্তাটা সত্যি দারুণ হয়েছিল। এরপর তোমরা দেখলে অনেকগুলো ইলিশ মাছ। ইলিশ মাছ আমাদের বাঙালির খুব প্রিয়। এত সুন্দর টাটকা ফ্রেশ ইলিশ দেখে মনটাই ভরে যায়, তাই দেখা মাত্রই নিয়ে নিলাম। কোন মাছটা কত বড়, কতটা তাজা, সবকিছুই তোমাদের দেখালাম। ইলিশ মানে শুধু মাছ না, এটা আমাদের সংস্কৃতি, আমাদের আবেগ আর সবার প্রিয় মাছ। এরপর একটু কষ্টের একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরে অনেক ওষুধ দেখতে পেলেন। আসলে আমি আর আমার বাচ্চারা প্রায়ই অসুস্থ হয়ে পড়ছি। মা হিসেবে এটা আমার জন্য অনেক দুশ্চিন্তার বিষয়। তবুও আল্লাহর উপর ভরসা রেখে চলতে হয়। এই অসুস্থতার বাস্তব দিকটাও তোমাদের সাথে লুকোনো ছাড়াই শেয়ার করলাম। অসুস্থ হলে বোঝা যায় সুস্থ থাকাটা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। এরপর দেখছি আমার ছেলে দুষ্টুমি, আমার ছেলে একটা ঘর বানাচ্ছে। আমি মজা করে বলছি, তুমি ঘর বানাচ্ছ তাহলে তো তোমার বাবার এত কষ্ট করে এত বড় ঘর দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। ও মজা করে বলছে, ওই ঘর তো এখনো ঠিক হয় নাই, তাছাড়া তুমি আমাকে বলো না যে ঘর থেকে বাইরে যাও, তাই এই ঘর বানাচ্ছি, এই ঘরেই থাকবো। আসলে ছেলে যখন দুষ্টুমি করে তখন মাঝে মাঝে বলি যে ঘর থেকে বাইরে যাও, তাই ও এখন সেটা বলল। তারপর কি হয় চলুন ঘুরে দেখি আমার বাড়ির কাজ কতটুকু এগোচ্ছে। এরপর তোমরা দেখলে আমার বাড়িতে মিস্ত্রি আসছে, বাসার কাজ চলতেছে। বাড়ির কাজ মানে ধুলাবালি, শব্দ, ঝামেলা। আর এখন যে লেভেলে শীত পড়ছে তাই মিস্ত্রিরাও অসুস্থ হয়ে পড়তেছে, তাই বেশি করে কাজে আসতে পারতেছে না। আর আমাদেরও ঠান্ডার ভিতরে পানি দিতে অসুবিধা হচ্ছে, তাই ধীরে সুস্থিরেই কাজ চলতেছে। সেই ব্যস্ততার মাঝেও আমি আপনাদের সাথে ব্লগগুলো কন্টিনিউ করতেছি। বিকালে দেখালাম আমার ছেলে ইটে পানি দিচ্ছে, দেওয়ালে পানি দিচ্ছে। দেওয়াল উঠানোর পর পানি দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি। আমার ছেলে ছোট হলেও ও কাজ শিখতে আগ্রহ আছে। ওর কাজের প্রতি আগ্রহ দেখে খুব ভালো লাগছে আমার। এখন থেকে যদি কাজ শেখে তাহলে ভবিষ্যতে নিজে নিজেই অনেক কিছু বুঝতে পারবে। এই আশাটুকুই একজন মা বাবার জন্য অনেক। চারপাশে হাফ হাফ দেওয়াল তোলা হয়েছে, তাদের নিয়ম অনুযায়ী কাজ করতেছে। এখন আমার অনেকটা ভালো লাগতেছে। নিজের হাতে এই বাড়ির কাজটা শুরু করেছি, আজ এই পর্যন্ত করতে পেরেছি, এটা ভেবেই শান্তি লাগতেছে। মাথার উপরে একটা ছাদ হয়েছে। এই বাড়ির কাজ শুরু থেকে এই পর্যন্ত আমি অনেক স্ট্রাগল করেছি, দিন রাত না ঘুমিয়ে অনেক পরিশ্রম করেছি, প্রতিটা ইটে পানি দিয়েছি। আমাকে সাহায্য করার মতো কেউ ছিল না। সর্বশেষে দেখলে আমার মেয়ের সাথে সময় কাটাচ্ছি। এই ছিল আমার আজকের দিনের গল্প। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।